আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাত আবি। শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যিনার অপহরণ করে আমি আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসতেছি, যা রসুলের জীবনে করে গেছেন এবং রসুলের মৃত্যুর পর সাহাবীগণ তা করছেন। এই কাজগুলো যদি আমরা না করি তাহলে আমরা কিভাবে পূর্ণাঙ্গ ইমানদার হব? আপনারা আমার এই আজকের এই দশটা নিজেরাও শুনবেন, শেয়ার করে দিবেন, যেন অন্য মানুষেরও যেন পড়ার জানার সুযোগ হয়। তো আমি যে হাদিসটা আপনাদের সামনে বললাম এর অর্থ হলো, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আতানি দাখালাল জান্নাত ওয়া মান আসানি ফাকাত আবি। এই হাদিসটা আরও আছে, আরেক জায়গাতে আছে এইভাবে যে যারা আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা আমার আনুগত্য করলো তারা তো আল্লাহর আনুগত্য করলো, যারা আমার আনুগত্যকে অস্বীকার করলো সে আল্লাহর আনুগত্যই অস্বীকার করলো, যারা আমার নিযুক্ত আমিরের আনুগত্য করলো, রসুল বলছে তারা তো আমার আনুগত্য করলো, আর আমার নিযুক্ত আমিরের যারা হুকুম অমান্য করলো তারা আমাকে অমান্য করলো। আর এই হাদিস সাথে বলা হচ্ছে যে যারা রসুলের কর্মকাণ্ড করলো তারা জান্নাতে প্রবেশ করলো, আর যারা রসুলের কর্মকাণ্ড অমান্য করলো তারা আমাকে অস্বীকার করলো। তাহলে এই হাদিসগুলো থেকে জানা গেল যে রসুলের কর্মকাণ্ড করলে আল্লাহর কর্মকাণ্ড হয়ে যায়, আর রসুল নিজের থেকে কিছু বলেন না, আল্লাহ যা বলেন তাই করেন। আর এই জন্যই তো যেহেতু আল্লাহর হুকুম ছাড়া রসুল কোনো কাজ করেন নাই, তাহলে আমাদের কি মনে প্রশ্ন আসে না? তাহলে আল্লাহর একটা মানুষের জীবনে কত কর্মকাণ্ড থাকে, চলাফেরা, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, কত কি বিপদ আপদ, কত রকমের সাহায্য সহানুভূতি করতে হয়, কত জীবনে আলোচনা আছে। তো সবগুলাই যদি আল্লাহর হুকুমই রসুল করে থাকে, তাহলে ওই জন্যই আল্লাহ বলছে যারা রসুলের আনুগত্য করে তারা আমার আনুগত্য করে, মাইতু রসুলুল্লাহ ফাঁকাদাত আল্লাহ, যারা আমার রসুলের কর্মকাণ্ড করে তারা তো আমারই কর্মকাণ্ড করে। এ সাক্ষ্য আল্লাহ দেওয়ার পরেও এ সাক্ষ্য আল্লাহ দেওয়ার পরেও আমরা রসুলের কর্মকাণ্ডকে আমরা মানি না। ব্যক্তি রসুলের ব্যক্তিগত জীবনে যে কাজগুলো করছিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, আমরা ওগুলো করেই, আর ওগুলোর তো ফজিলত আছে, ওটা হলো ফুড সাবজেক্ট। এই ফুড সাবজেক্টগুলো দিয়ে গ্রেড বাড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস দিয়ে বোঝা বলা যেতে পারে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, একজন সাহাবী বলল যে আল্লাহ নবী আপনি তো আল্লাহ আল্লাহ আপনার আগে পরে সব গুনাহ মাফ করে দিয়েছেন, তো আপনি এত ইবাদত বন্দি করেন কেন? কসে আমি কি আল্লাহর কাছে এক হব না, উত্তম বান্দা হব না, আমি কি শ্রেষ্ঠ বান্দা হব না? তার মানে রসুল বুঝাতে চাইলেন যে আমার তো ঠিকই আছে, কিন্তু আমি বেশি বেশি করে আরও একটু আমল করলে আমার গ্রেডটা বেড়ে যাবে। এটা বাংলায় যেটা বলা হয় গ্রেড বেড়ে যাওয়া, যেটা হলো এ প্লাস পা, গোল্ডেন প্লাস পা, এই ধরনের কথা আমরা শুনি। তো ফোর ফোর সাবজেক্ট যদি কেউ ফেল করে আর ফরজগুলা যদি যেগুলা অরিজিনাল সাবজেক্ট যেগুলো পাস করে, এগুলা যদি কম্পালসারি সাবজেক্টগুলো যদি পাস করে, আর যদি ফোর্থ সাবজেক্টটা যদি পাস না করে সমস্যা নেই, পাস হয়ে যাবে। আবার যদি ফোর্থ সাবজেক্ট পাস করেছে আর অরিজিনাল সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট ফেল করলে, যদিও ফোর্থ সাবজেক্টে অনেক পাস করেছে, তারপরে কিন্তু ওই ফোর্থ সাবজেক্টটা আর গ্রেড বাড়িয়ে দিতে পারবে না। মানে অরিজিনাল মানে যেটা ফরজ, যেটা মানে হাদিসের কথা আল্লাহর কথা যেটা বলা হয় ফরজ, ফরজগুলা ওই ফোর্থ সাবজেক্টে হবে না, নফলগুলাতে এটা পূরণ হবে না। কাজেই আপনাকে এইভাবে বুঝতে হবে। এখন তো কোরআন বোঝা সহজ হয়ে গেছে, এখন তাহলে বুঝতে হবে যে ফোর্থ সাবজেক্টটা থাকবে এই কারণে যে আমার গ্রেডটা বাড়িয়ে দিবে, আমার রেজাল্টের গ্রেডটা বাড়িয়ে দিবে। হয়তো এ আসলো, ওটার কারণে আমার হলো এ প্লাস হয়ে গেল, ওইটা যোগ করে এ প্লাস হয়ে গেল, এইটা বাড়াতে পারে। তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রেড বাড়ার জন্য তিনি ইবাদত করছেন। আর ব্যক্তিগত যেগুলো রসুলের কাজকর্ম করছেন, আমরা কিন্তু ভাই আমি আগে যে কথাগুলো বলে আসছি আমার বক্তৃতায়, তো সেখানে আমি বলেছি মানে আমাদের রসুলের ব্যক্তিগত আমলগুলাই আমরা করি, যেগুলাতে গ্রেড বেড়ে যাবে। যে একজন শোনেন, এই হাদিসগুলাকে আপনারা এইভাবে ধরবেন যে একজন ইমানদার লোক রসুলের সঙ্গে সাথী, সে যদি রসুলকে প্রশ্ন করে যে আমি যদি এই কাজটা করি, কাছে করো অনেক সব, এই কাজটা করো অনেক সব, এই কাজটা করো সব, কিন্তু ফরজ বাদ দিয়ে তো নয়, ফরজগুলো সে করে, এগুলা করে গ্রেড বাড়ার জন্য সে এগুলা করবে করবে সময় সুযোগ পেলে করবে, তসবি তাহলিল করবে। ওই ফজর নামাজের পরে আমরা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ি, এটা রসুল বলছে করতে, দেখ কেউ করতেও না পারে তো সমস্যা নেই, কিন্তু করলে সব আছে। তো এইভাবে আমরা ব্যক্তিগত আমলগুলার রসুলের কাজগুলো আমরা অনেক অনেকেই করতেছি, আর এটাতে আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি আপনাদের থেকে এখন থেকে এখানে যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো যে একটা কোরআনে আয়াত দেই, সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াত, ওমা কানা লি মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম আইয়া সিল্লাহু ওয়া রাসূলুহু ফাকাদ জাল্লা জালালাম মুবিনা।
এখানে বলা আছে আল্লাহ এবং রসুল কোনো নির্দেশ দিলে কোনো মমিন পুরুষ কিংবা কোনো মমিন নারী সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে না। আল্লাহ এবং এখানে বলা হচ্ছে আল্লাহ এবং রসুল থেকে কোনো নির্দেশ থাকে কোনো একে, আর ওই নির্দেশকে বাদ দিয়ে নিজের খেয়াল খুশি করে চলা যাবে না। নিজের খেয়াল খুশি করার অধিকার আমাদের নেই, ওই আল্লাহ এবং রসুলের হুকুম মেনে চলতে হবে। আর যদি কেউ যদি ওই ধরনের হুকুম হাকামগুলা বাদ দিয়ে নিজের খেয়াল খুশি অনুসরণ করে চলে, আল্লাহ স্পষ্ট বলে দিলেন যে তারা স্পষ্ট পদভ্রষ্ট। তা আল্লাহ বলে দিলেন পদভ্রষ্ট, আমার আমাদের বলতে সমস্যা কি? আমাদের তো আল্লাহ বলেছেন ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, যে স্পষ্টভাবে বলে দেওয়া আমাদের দায়িত্ব। তা আমরা যদি না বলি সেদিন তো আপনারা কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে কেস করবেন, হ্যাঁ এরা জানতো আমাদের বলে নাই, আমাদের বললো আমরা এই আমলটা করে আসতাম। এই জন্য আমি আপনাদের সামনে এই কথাগুলো স্পষ্টভাবে বলার জন্য দাঁড়িয়েছি। তাহলে আল্লাহ এবং রসুলের কোনো নির্দেশ আমরা অমান্য করে চলেছি কিনা, রসুলের কর্মকাণ্ড আমরা অমান্য করে চলেছি কিনা, সেই কথাগুলো একটু বোঝানোর জন্য আমি আপনাদের সামনে আরও কিছু হাদিস নিয়ে আসতেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের সামনে বললেন যে হাদিসটা আগে আমি পড়ি, তারপরে অর্থ করে তারপরে আলোচনায় আসবো। আব্দুল্লাহ ইবনে আমরিন কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইন্না বনি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি সালাসিউ ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়া ইহদাতান কালু মান হিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলা মা কলা মা আন আলাইহি ওয়া আসহাবিহি। এই হাদিসটা হলো তিরমিজি শরীফের ছাব্বিশশো একচল্লিশ মিশকাতেও আছে। অনেকে বলেন, বিশেষ করে কওমি মাদ্রাসার হুজুররা বলেন যে এটা বুখারীতে আছে, হয়তো থাকতে পারে, আমি জানি না। তো তাকে এখানে যে নম্বরটা আমি পাইছি তিরমিজি শরীফের ছাব্বিশশো একচল্লিশ মিশকাতে আছে আছে। এর অর্থটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বনি ইসরায়েলদের মধ্যে বনি ইসরায়েলদের মধ্যে দল হয়েছিল তিয়াত্তরটা, বাহাত্তরটা। বনি ইসরায়েলদের মধ্যে দল হয়েছিল বাহাত্তরটা, আর আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তরটা। এই হাদিসটা হয়তো অনেকে আপনারাও জানে থাকবেন, বেশিরভাগ মানুষই জানে থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে। সাহাবীরা বলল, হুজুর তাহলে কোন দলটা জান্নাতে যাবে? একটা দল মাত্র যাবে, আর আপনার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দলে বিভক্ত হয় মানুষ পড়বে? বলে হ্যাঁ পড়বে। তাহলে একটা দল যে জান্নাতে যাবে সেটা কোন দল যাবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আন আলাইহি ওয়া আসহাবিহি, আমি এবং আমার খোলাফায়ে রাশিদিন সাহাবীগণ। একটা হাদিস আছে খোলাফায়ে রাশিদিন, এটা হাদিসটাও আছে, হাদিসটা আমি এখানে নিয়ে আসবো না, কারণ ওই খণ্ড খণ্ড করে তৈরি করতে হচ্ছে এই জন্য। তো এখানে বলা হচ্ছে আমি, রসুল বলছে আমি এবং আমার খোলাফায়ে রাশিদিন দশজন সাহাবী, চার খলিফা, এদেরকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে যে তারা যে কর্ম, আমি এবং আমার খোলাফায়ে রাশিদিন অথবা আমাদের সাহাবীগণ যে নীতি আদর্শের উপর চলেছে, যে কর্মকাণ্ড নিজেরা করেছে, অন্যদেরকে বলার নির্দেশ দিয়েছে, আর তারা যে পথ ধরে চলছে ওই পথ ধরে যারা চলবে তারা সবাই আমার ওই এক দলের অন্তর্ভুক্ত, তারা সবাই জান্নাতি দল, তারা এক দল, তারা তিয়াত্তর দলের এক দলের মধ্যে। তাহলে রসুল বললেন আমি, মানে রসুলের জীবদ্দশা যে কাজগুলো উনি করে তখন দেখে দিয়েছেন, এবং আমি থাকতেছি না, এরপরে তারপরে আমার সাহাবীগণ আমার আদর্শ তো মেনে চলবে, সেই আদর্শ অনুযায়ী তোমরা চলবে, তাহলে তোমরা কি হবে, গোমরা হবে না, তোমরা তিয়াত্তর দলের এক দলের মধ্যে থাকবে, তোমরা জান্নাতি হয়ে যাবে। তাহলে এখন আমরা সাহাবীদের একটু চরিত্র ঘটনাটা আমাদের জানার দরকার কিনা। রসুল বললো যে সাহাবীদের খোলাফায়ে রাশিদিনের আদর্শ আমাদের ধরলে আমরা তিয়াত্তর দলে এক দল হয়ে হবে এবং আমরা জান্নাতি দল হয়ে যাব। এটা তো আমাদের জানার দরকার, কিন্তু আমরা কি জানার চেষ্টা করি? অনেকেই করি না, শুনি শুনি হাদিস শুনি শুনি ওই পর্যন্ত, কিন্তু গবেষণা সহকারে আমরা চিন্তা করি না। আমি এই হাদিসটাকে এত গুরুত্ব দিয়েছি যে একটা দল জান্নাতে যাবে, এটা ছোটবেলা থেকে হাদিসটা আমি শুনে আসতেছি, আজ থেকে পঞ্চাশ বছর আগ থেকেও আমি এই হাদিসটা বিভিন্ন সভা সমিতিতে আমি শুনে আসতেছি যে মৌলবীরা এই কথা বলতেন। তখন থেকে কিন্তু আমি কিন্তু এই আমার মনে একটা দাগ কাটতো, একটা দল জান্নাতে যাবে, সে দলটা কিভাবে যাবে, কেমন যাবে, তার কর্মকাণ্ড কি হবে, সেই নীতিমালা কি হবে, এগুলো আমি তখন থেকে চিন্তা ভাবনা করি। কিন্তু সব মানুষ যখন ওটা করে না, গবেষণা করে না, আমিও তো তাদের সঙ্গে থাকি, আমি আর ওটা নিয়ে করি না, মাঝে মধ্যে একটু চিন্তা হয়, তারপরে আবার ফিরে ওটা আমার অন্তর থেকে হারিয়ে যায়। তো যাই হোক, আমি আপনাদের সামনে এখন আরেকটা হাদিস দিয়ে আমি এটার ব্যাখ্যা শুরু করে দিই। আন হারেস আল আশআরি কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মান দাআ বেদাউল জাহি বা ওয়া মান দাআ বেদাউল জাহিলিয়াতু ফাহু ওয়া মিন হুশার জাহান্নামা ওয়া ইনসামা সাল্লা ওয়া জা আমা আন্নাহু মুসলিমুন। হাদিসটা হলো তিরমিজি শরীফের আঠাশশো তেষট্টি, মেশকাতের ছত্রিশশো চুরানব্বই, মুসনাদে আহমেদের সূত্র সতেরো হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস। এই যে হাদিসগুলো এলো সব সহিহ হাদিস। এখানে বলা হচ্ছে হারেস আল আশারি থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষদেরকে যারা মানুষদেরকে জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে আহ্বান জানায় তারা জাহান্নামের জ্বালানি হবে, যদিও তারা নামাজ পড়ে, রোজা করে, নিজেকে মুসলমান বলে দাবি করে। তাহলে এই হাদিসটাতে কি বলছে দেখেন, কত কঠোর হাদিস, যে তিনি বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি কোনো মানুষদেরকে জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে আহ্বান জানায় তারা জাহান্নামের জ্বালানি হবে, যদিও তারা নামাজ পড়ে, রোজা রাখে, নিজেকেও মুসলমান হিসেবে দাবি করে, তারপরেও তারা জাহান্নামের জ্বালানি হবে। এটা কঠিন হাদিস না? এই হাদিসটাকে আপনারা গবেষণা করবেন, এই হাদিসগুলোকে আমাদের জানতে হবে না? তাহলে জাহিলিয়াতের নিয়ম নীতি কি আমরা তো বুঝতে পারি না। জাহিলিয়াতের নিয়ম নীতি হলো এই যে আল্লাহ এবং রসুলের যে আদেশ সেগুলো মেনে চলা, আর যেগুলা নিষেধ করেছে সেগুলাই জাহিলিয়াতের। যেগুলা নিষেধ করেছে নাচ গান, মদ জুয়া, হাউজি বাম্পার, অন্যায়ভাবে সম্পদ দখল করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, যত রকমের অন্যায় আচরণ, আছে, যত অন্যায় কাজ আছে, সবগুলাই কিন্তু জাহিলিয়াতের নিয়ম নীতি। এখন তাহলে একদল লোক যদি বলে চল আসুন আল্লাহর পথে আসুন, আল্লাহর আইনের দিকে আসুন, রসুলের কর্মকাণ্ডের দিকে আসুন, রসুলের সব মাক্কি মাদানী যুগের সব কর্মকাণ্ডের দিকে আসেন, এই এই কথাগুলো যদি একদল লোক বুঝায়, আর তারপরে একগুলা লোক যারা আমরা নিজেরাও জানি, যারা মদ, জুয়া, সুদ, ঘুষ, হ্যাঁ, কলমের সাহায্যে কোটি কোটি টাকা, লাখো লাখো টাকা যারা গরিবের সম্পদ লুটে নেয়, তারা, আমরা একটা ছোটবেলায় একটা প্রবাদ বাক্য শুনছি, এখনো আছে, চোর না শুনে ধর্মের কাহিনী, চোর না শুনে ধর্মের কাহিনী। তো মানে যারা চুরি করে খায়, এক করে খায়, আর দুষ্ট লোকের মিষ্ট কথা কখনো ভুলিতেন নাই, এটা ছোটবেলা থেকে শুনে আসে। তাহলে দুষ্ট লোক যারা হয় তাদের ভালো ভালো কথা হয়, আর এদের কথা প্রথমে হয়তো আমরা ভুলে যাব, কিন্তু পরক্ষণে তাদের তো পরীক্ষা করি আমরা। যখন ভালো ভালো কথা বললো তাদেরকে আমরা সাপোর্ট করলাম, পরবর্তীতে এখানে দেখা যায় যে তাদের কথা কাজের মিল নাই, বরং বিপরীত দিকে তারা গেছে এবং এমনকি তারা সব মারে টেরে খায় বসে আছে। তাহলে এই জন্য দুষ্ট লোকের মিষ্ট কথা ভুলতেন নাই। তো বারবার তো আর এই ভুলটা করা যাবে না। তো যারা আলেম ওলামা, যারা ভালো নামাজি লোক, এরা তো ওই রকমভাবে কথা দিয়ে কথা অমান্য করলে এদের তো অস্তিত্ব হারিয়ে যাবে, আলেমদের অস্তিত্ব হারিয়ে যাবে। তাহলে এরা এই কাজটা কি করে? করে না। তবে দুই এক একজনের যে ভুল ভ্রান্তি হয় না, আমি সেটা বলছি না, হয় ভুল ভ্রান্তি হয়, অনেকে ভুল ভ্রান্তি হয়, তারা তওবা করে ফিরে আসে, সেটা আলাদা বিষয়। তো তাহলে আমাদের দেশে বা বিভিন্ন দেশে জাহিলিয়াতের নিয়ম নীতির দিকেই তো মানুষ বেশি আহ্বান জানায়। এরা যার যাতে করে মারি ধরে খাওয়া যায়, তারা উচ্চ আসনে বসে, তারা ক্ষমতায় গিয়ে যারা মারি ধরে খায়, এই লোকগুলা আমাদের আহ্বান জানায়। আর ওই ডাকে যদি আমরা সাড়া দিয়ে ওই দলে যাই, তাহলে এটা আমাদের জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে তারা আহ্বান জানালো এবং আমরাও সেই ডাকে সাড়া দিলাম। তাহলে এখানে যে হাদিসটাতে বলা হচ্ছে যারা জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে আহ্বান জানায় হ্যাঁ জানায়, তারা জাহান্নামে জ্বালানি হবে এক করবে, এবং ওই ডাকে সাড়া দিয়ে তাদের দলভুক্ত যারা হয় তারাও কিন্তু জাহান্নামে জ্বালানি হবে। তাহলে এখান থেকে যেটা বোঝা যায় যে নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাই কিছু করুক, তবুও নিজেকে মুসলমান বলে দাবি করুক, তবুও সে এক জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় না যে আমরা যেগুলা করি ওগুলা ব্যক্তিগত, আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, তফসিল তাহলিল করি, রসুলের ব্যক্তিগত ইবাদত ছিল। রসুলের সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ, পররাষ্ট্র নীতি, আল্লাহর আইনে বিচার ফয়সালা করা, অর্থনৈতিক সব কিছু আমরা বাদ দিয়েছি রসুলের। আমরা শুধু রসুলের ব্যক্তিগত জীবনের আমলগুলা করে নিজেকে খাঁটি ইমানদার হিসেবে মানুষের কাছে জাহির করি।
যে আমরা সঠিক, আমরা সঠিক পথে আছি, কিন্তু অন্যায় কাজে বাধা দিতে হবে, এগুলা দিতে হবে, এগুলা বন্ধ করে দিতে হবে। সামাজিক কাজ, মানে সব মানুষদের সব মানুষদেরকে যে শান্তিতে রাখতে হবে, এ ব্যাপারে আমাদের উপর দায়িত্ব আছে। এই দায়িত্বটা সম্পর্কে আমরা বেমালুম ভুলে যাই, আমরা নিজেকে বাঁচার জন্যই আমরা উঠে পড়ে লাগি। তো ভাইরা আমার, তাহলে এই হাদিস থেকে জানা গেল যে জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে আমরা চলে যাচ্ছি। সবাই সবাই যায় নাই, কিছু লোক তো আছে এই দিকে। তো যারা যাবে তারা কিন্তু ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এটা তো আমার কথা নয়, রসুলের কথা। আর রসুল তো কোনোদিন মিথ্যে কথা বলেন নাই। এই জন্য রসুলের প্রতিটি হাদিসে আপনাকে মানতে হবে, পারেন না না পারেন তাও মেনে নিতে হবে। আপনার ভালো না লাগুক ভালো লাগুক আপনাকে মেনে নিতে হবে ভাই। এখন তাহলে দেখি সাহাবিদের ওই যে সাহাবিদের চরিত্র গঠন এক নিতে হবে, সাহাবিরা কী করছে এটা নিতে হবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, আমি এখানে আপনারা খুব গুরুত্ব সহকারে শুনবেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন তো স্বাভাবিকভাবে মানুষ মারা গেলে রসুল বলছেন যে তোমরা তিনটা কাজ তাড়াতাড়ি করবে, মেয়ে বড় হয়ে গেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, আর যদি হ্যাঁ মানুষ যদি কেউ মারা যায় তাড়াতাড়ি করে দাফন করবে, আর একটা হলো কি জানো তো, যাই আমি তাহলে কেউ মারা গেলে তাড়াতাড়ি করে দাফন করতে হবে, এটা রসুলেরই হাদিস। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করলেন, আর তাকে মাটি দিতে পারতেছেন না। সাহাবিরা চিন্তার মধ্যে পড়ে গেলেন, সব সাহাবিরা এটা কি হলো, এটা কি হলো, এটা কি করবো এখন আমরা, আমরা কাকে আমির বানাবো, কাকে নেতা বানাবো, কে কে রাষ্ট্রপ্রধান বানাবো, কে আমাদের লিডার হবে, আবার লিডার কে? চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে পড়লো। শেষে উমরের কাছে গেল, উমর পালিয়ে গেল। এভাবে আমি সংক্ষেপে বলতেছি, উমর পালিয়ে গেল, আবু বকর কি বলছে, আবু বকরও সরে সরে থাকতেছে, কেউ আর এই দায়িত্ব নিতে চাচ্ছে না। এইভাবে কাকে দিবে কাকে করবে এই সলা পরামর্শ করতে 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 তিন দিন অতিবাহিত হয়ে গেল। তারপরে জোর করে সবাই করলো যে না, আবু বকর যেহেতু রসুলের প্রথম দাহাতে মুসলমান হয়েছে, রসুল দা বলছে সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে, আর সেই জন্য সিদ্দিক উপাধি পেয়েছে, সিদ্দিক উপাধি পেয়েছে, তিনি সত্যবাদী, তিনি হলো রসুলের সঙ্গী সাথী, রসুলের আবার শ্বশুরও আর মা আয়েশার বাবা। তো তখন সবাই চিন্তা করলো যে আবু বকরকেই আমরা ক্ষমতায় বসাই, জোর করে তাকে নিয়ে আসে ক্ষমতা বসা হলো। দেখেন আমরা এই দুনিয়াতে ক্ষমতা নেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করছি, মারামারি করছি, এমনকি আমার প্রতিদ্বন্দ্বীকে আমরা হত্যা করে ফেলছি এই ক্ষমতা যাওয়ার জন্য। আর দেখেন রসুল মৃত্যুর পরে সাহাবিগণ পালিয়ে বেড়াচ্ছেন, কেউ ক্ষমতা নিতে চাচ্ছেন না। দেখছেন কেন নিতে চাচ্ছেন না জানেন? ওটা বড় গুরু দায়িত্ব, বড় গুরু দায়িত্ব। হাজার হাজার মানুষের, লাখো লাখো কোটি কোটি মানুষের রেজেকের রেজেকের সমবন্টন সহ ইনসাফ সব এই এটার মধ্যে নিহিত রয়েছে। এই জন্য এই দায়িত্ব পালন করা কত কষ্টকর, এই জন্য তারা পালিয়ে বেড়াচ্ছে। তারপরে আবু বকরকে যখন রাষ্ট্র ক্ষমতায় বসালেন, তো রাষ্ট্র ক্ষমতায় যখন বসালেন, ওরা তো আশারে মুবাশশিরা ছিল ভাই, দশজন সাহাবী, আরও দশ আশারে মুবাশশিরা দশজন সাহাবীকে তো রসুল ঘোষণা করছে। এরপরেও অনেক সাহাবী তারাও জান্নাতি হিসাবে রসুল পরবর্তীতে ঘোষণা দিয়ে গেছে। তো যাক, আমি ওদিকে যাচ্ছি না, লম্বা হয়ে যাবে। তো এখানে আমি আপনাদের কাছে বোঝাতে চাচ্ছি যে রসুল আবু বকর তো বলতে পারতেন যে না, আমি যখন জান্নাতি হয়ে গেছি আমার কাজ আমি করবো, কে কি করবে করুক, মানুষের চিন্তাটা আমি ধার ধারি না। যেমন আমরা বলি, অনেক নামাজি লোক আমরা বলে, হ্যাঁ এরা কে অন্যায় কাজ করছে কি করছে করুক, হারা নিজে ভালোভাবে চললেই হলো, নিজের খাই ওগুলা আমরা অন্যায় কাজে বাধা দেওয়া এগুলা করা পারবো না, হুড়াহুড়ি যাওয়া পারবো না, এগুলা কিসের আমরা ক্ষমতা নিব, এগুলা দুনিয়াদেরই কাজ, এগুলা তো আখেরাতের কাজ নয়। তাহলে আখেরাতের যে কাজ নয় আমরা যেগুলো বলি, তাহলে ওই হাদিসগুলোর বিরুদ্ধে যাচ্ছে না, রসুলের কর্মকাণ্ড সাহাবিদের কর্মকাণ্ডের বিরুদ্ধে যাচ্ছে না যে আমরা ওইগুলাতে যাবো না। কিন্তু সাহাবিগণ কথা বলছিল, ওরা দায়িত্ব নিতে চাচ্ছিল না, কিন্তু ওরা কি বলছে যে এটা মানা যাবে না? মানা তো যাবেই, কিন্তু কাকে দিব, কে এই গুরু ধার নিবে, কিন্তু কেউ তো নিতে চাচ্ছে না। আর আমরা তো নেওয়ার জন্য খালি আগ্রহ হয়ে আছি। এখন শেষে আবু বকর রাষ্ট্র ক্ষমতায় গেলেন। তো রাষ্ট্র ক্ষমতায় গেলেন, পরে উমর ছিলেন, হযরত উসমান ছিলেন, হযরত আলী ছিলেন, চার খলিফা, এরা আশারে মুবাশশিরা। তাহলে যদি এগুলা দুনিয়াদারি হয়ে থাকে, তাহলে সাহাবিগণ কেন রসুলের মৃত্যুর পরে এই রাষ্ট্র ক্ষমতায় গেলেন? কেন গেলেন জানেন? আপনারা তো, আমি আগের বক্তৃতা বলছি, এটা মিল করবেন, আগের কথাগুলো আপনারা শুনবেন, মিল করবেন, তাহলে আপনারা একটা ইসলামের সঠিক ধারণা আসবে। সবগুলো কি আসা সম্ভব? আল্লাহ তো নিজেই বলেছেন, সমুদ্রের পানিগুলো যদি কালি হয়, পৃথিবীর গাছ গাছালি যদি কলম হয়, লেখতে লেখতে সব শেষ হয়ে যাবে, আমার বাণী লেখা শেষ হবে না। আর আমি এই দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিটের মধ্যে আপনার কাছে কি বলবো, কি বলবো, কিচ্ছু বলা পারবো না। তারপরে যেটুকুই একটু বলবো আপনারা শোনেন, শুনতে তো হবে। এখন এই কারণে রাষ্ট্র ক্ষমতায় গেলেন, যেহেতু মাইতুর রসুলুল্লাহ ফাঁকা দাতা আল্লাহ, যারা রসুলের কর্মকাণ্ড করে তারা তো আল্লাহর কর্মকাণ্ড করে। ওমা আতাকুমুর রসুল ফাখুযুহু, আমার রসুল যা দেয় তা গ্রহণ করো। তা রসুল রাষ্ট্র ক্ষমতায় গিয়েছিল, আমাদের গ্রহণ করতে হবে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করে গেছে, আমাদের করতে হবে না? এই দাবিতে, এই হাদিসের আলোকে, রসুলের কর্মজীবন আলোকে রসুল যা করছে তাই করতে হিসাব করতে হবে হিসাবে আবু বকর রাষ্ট্র ক্ষমতায় গেলেন, সবাই তাকে নিয়ে যায় বসাইল। আর সেই রাষ্ট্র ক্ষমতা আমাদের লাগবে না? না, অনেকে বলেন, আমি শুনি অনেকেই বলেন যে এই ক্ষমতা না, এরা ক্ষমতার জন্য যাচ্ছে, ক্ষমতার জন্য যাচ্ছে। ক্ষমতা ছাড়া রসুল কি কোনো কাজ করতে পারছেন? তাহলে হিজরত করলো কেন?
সেখানে তো কয়েকজন কোটি লোক, অল্প লোক তাদের সঙ্গে পারে নাই, মদিনায় আসলো, তারপরে তো সংঘবদ্ধ হলো, তারপরে তো ক্ষমতা পেলো, তারপর তো যুদ্ধ জেহাদ করলো, তারপরে তো তাবুক যুদ্ধের ঘটনা অনেকে জানেন, অনেকে জানেন না। তাবুক যুদ্ধে ছিল তিন লক্ষ সৈন্যবাহিনী, একের পরাশক্তি পারস্যের এক, এই এই শক্তি পৃথিবীর সর্বশক্তি বড়, যেমন আমেরিকা যখন বর্তমান শক্তিশালী ওই রকম শক্তিশালী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজার সৈন্যবাহিনী নিয়ে যখন ময়দানে পৌঁছলেন, তখন রোমান সৈন্যবাহিনী রোমান সৈন্যবাহিনীর নেতা বলল, এ মুসলমানদের নেতৃত্ব দিচ্ছে কে আজকে এই যুদ্ধের? তখন বললেন যে মোহাম্মদ নিজে এই যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে। তখন রোমান সরকার চিন্তা করলো যে আমরা বিশ্বাস করি না করি, তবে সৃষ্টিকর্তার একটা প্রভাব তার উপরে আছে, সৃষ্টিকর্তার একটা প্রভাব তার উপরে আছে, আমরা মানি না মানি, কিন্তু উনি যখন যেহেতু নিজেই সেনাপতি, এখানে যুদ্ধ করে আমরা জয়লাভ করে পারবো না। তখন লেজ গুটিয়ে পালিয়ে গেছিল, তবু যুদ্ধ হয় নাই। যাতে পনেরো দিন, আসতে পনেরো দিন, তিরিশ দিন, ওখানে বিশ দিন ছিলেন, পঞ্চাশ দিন সময় লেগেছিল, কত খাদ্য দরকার হয়েছিল, এগুলোতে আমি যাচ্ছি না। তো এইখানে আপনাদের যেটা আমি বুঝাতে চাচ্ছি সেটা হলো এই যে অনেকে বলে থাকেন ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, ক্ষমতা ছাড়া ইসলাম বিজয় হয় নাই, ক্ষমতা ছাড়া ইসলাম বিজয়ী রসুল সাহাবিকরণ করতে পারেন নাই, সংঘবদ্ধ হয় তারপরে। আর দেখেন তখন সারা বিশ্বে একটা তোলপাড় উঠে গেল যে রোমানেরা যেহেতু মুসলমানদের সঙ্গে যুদ্ধ করলো না, যারা পরাশক্তি, এই মুসলমানদের সঙ্গে আর যুদ্ধ করা সম্ভব নয়। এখন এই কারণে দলে দলে লোক ইসলামে দাখিল হতে থাকলো। আর যদি আমেরিকা যদি কারো যুদ্ধের সঙ্গে এখন হারে যায়, যে জিতবে তার পক্ষে সব মানুষ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো মুসলমানদের পক্ষে আসলো ক্ষমতা, ক্ষমতা দরকার, ক্ষমতা ছিল আল্লাহ নিজেই ক্ষমতা দেওয়া বলছে, যারা ভালো কাজ করবে, যারা ভালো ইমানদার হবে, তারা হবে আল্লাহ তাদের ক্ষমতা দিয়ে দিবেন। বসে থেকে ক্ষমতা পাবেন, মুখ দিয়ে বললে হবে না, চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে আল্লাহ কিছু দেন? আপনি যদি কোনো চেষ্টা না করেন আল্লাহ সেখানে এক দিবে? আপনি জমিতে ফসল না ফলান, আপনার জমিতে এমনি ফসল আসবে? আপনি ফসল করবেন, জমিতে ধান গাড়বেন, নেড়াখুড়া করবেন, সার পাউন্ড দিবেন, সব দিবেন, আল্লাহ রহমত দিবে, ধানের শীষে দানা দিবেন। আল্লাহর দানা দেওয়ার আল্লাহর অধিকার। আর দানা দানা দিতে না দেয় পাঠান করে দেয়, কি করবেন তুমি আবাদ করে আবাদ করছেন, সব কিছু করছেন, কিন্তু আল্লাহ রহমত দিবেন না, দানা দিবেন না, চিটা পড়ে যাবে, পাঠান পড়ে যাবে, তখন কি হবে? এই রহমতটা বুঝতে পারেন না, সব বুঝেন, এটা বুঝেন না। তো চেষ্টা আপনারা করবেন না, আল্লাহ কি আপনাদের আনে দিবে রাষ্ট্র ক্ষমতা? রাষ্ট্র ক্ষমতা আনার জন্য চেষ্টা করতে হবে। ভাইরা আমার, আমি আপনাদের কাছে বুঝাতে চাইলাম এই কথাটা বলে যে তিয়াত্তরটা দলই হয়, একটা দল জান্নাতে যায়। তো বলেন তো, এত নামাজি লোক, আর ওই হাদিস দ্বারা দেখেন, তাহলে নামাজি হলে কি সব জান্নাতে যাবে? বলেন যাবে? যারা জাহিলিয়াতের নিয়ম নীতির দিকে ছুটে চলে, যারা অন্যায় অনাচার কাজ যারা করে তাদের পক্ষে সমর্থন দেয়, তারা বুঝে সুঝেই দেয়, আর দেয় না ওরা তাদেরকে বুঝায়, এই ওরা ক্ষমতা, ইসলামে কোনো ক্ষমতা নেওয়ার এক কোনো এক নাই। আর মা কি একটা হাদিস, মা কি হাদিসটা নিয়ে আসে, বলে রসুল তখন ক্ষমতা দিবা চাইছিল, নেই নেই। আর এটা মক্কা তো তখন নিবে কেন? তখন তো রসুলের কেউ নেই, রসুল তো ওয়ান ম্যান ওয়ান পার্টি, ধরুন দুই পাঁচজন সাতজন বিশ জন লোক সঙ্গে ছিল, তো তখন ক্ষমতা দিলে ওই কী করবে, রসুল কী করবে? ওরাই তো চালাবে, ওরা তো সব মারে পুটি খাবে, আমার মাথা থুয়ে আমাকে তো জঘন্যতম বানাবে। তো রসুল ওখানে তাদের ক্ষমতা নিবে কেন? আর আল্লাহর অর্ডার ছাড়া তো আল্লাহ রসুল কোনো কাজে করেন না। আল্লাহর অর্ডার ছিল ওখানে ক্ষমতা নেওয়ার, খালি একগুলো ভুল ভ্রান্তি বুঝাই দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত সৃষ্টি করেন। আমি আপনাদের কাছে এখানে শেষ কথা যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো এই যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাজ করছে, এই কাজগুলো যারা করে, জীবন দেয়, লড়াই করে, আর ওই তিয়াত্তর দলের এক দল, সেই দলটা এই দল, আর এই দলের পক্ষে আমাদের থাকতে হবে। নিজেরা না পারলেও তাদের সহযোগিতা, সমর্থন সব দিয়ে সাহায্য সহানুভূতি করতে হবে। এটাই হলো আল্লাহ এবং রসুলের নির্দেশ। আর এই নির্দেশটা যদি আমরা পুরোপুরিভাবে মেনে চলি, ব্যক্তিগত জমিনের আমল এবং সামাজিক আমল, পর দেশের আমল, সব আমলগুলো যদি আমরা ঠিক করে চলতে পারি, অবশ্যই আল্লাহ বলছেন তাদেরকে আমি জান্নাত দান করব, তাদের সব গুনাহ খাতা মাফ করে দিব। আদ আল্লাহ হাক্কুন, আল্লাহ তার ওয়াদা খেলাপ করে না। ভাইরা আমার, পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, আমরা যেন সবাই যেন এই আন্দোলনে শরিক হয়ে আমরা যেন কাজ করতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আল্লাহ আমিন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।